হ্যালো প্রিয় বন্ধুরা, Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তোমরা প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে তোমাদের পূর্ণ সহযোগিতা এবং সহাবস্থান একান্তই কাম্য। তোমরা এই শক্তি এবং প্রেরণার উৎস। শিব চতুর্দশী স্বয়ং শ্রী শঙ্কর উবাচ, অর্থাৎ ফাল্গুনে কৃষ্ণ পক্ষশ্চ যা তিথি সা চতুর্দশী তস্যাং যা তামসী রাত্রি সচ্যতে শিব রাত্রিকা। ভগবান মহাদেব স্বয়ং পার্বতীকে বলছেন, গৌণ ফাল্গুন মাসের কৃষ্ণ পক্ষের যে চতুর্দশী তিথি, তাহাতে যে অন্ধকারময় রাত্রির আগমন ঘটে তাহাকে শিবরাত্রি বলে। তাহলে ফাল্গুন মাস, কৃষ্ণপক্ষ, চতুর্দশী তিথি, ঘোর অন্ধকারময় রাত্রি, এই সিমটম, এই নির্দেশ বা এই জিনিসগুলো শিবরাত্রির মধ্যে আমরা খুঁজে পাই। 24শে ফাল্গুন 1430 শুক্রবার, ইংরেজি 8ই মার্চ 2024, 8/3/2024, রাত 8টা পরে পরেই শিব চতুর্দশী পূজা ব্রত, হোম যাগ যজ্ঞ কীর্তন সংকীর্তন ইত্যাদি। এই শিবরাত্রিতে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে উপবাস, অর্থাৎ আগের দিন হবিষ্য, সপাক হবিষ্য বা ফলাহার, তারপরে ব্রত উদযাপন। শিবরাত্রি ব্রতং নাম সর্বপাপ প্রণাশনম, শিবরাত্রি ব্রতং নাম সর্বপাপ প্রণাশনম আচণ্ডাল মনুষ্যানম ভক্তি মুক্তি প্রদায়কম। নমস্কার, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকুন। অনেক অনেক শুভেচ্ছা, শুভরাত্রি।
নমঃ শিবায় শান্তায় নম কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং ত্বাং গতি পরমেশ্বরা। নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্য চক্ষুষে নমস্তে শূলহস্তায় নমো বজ্রহস্তায় বৈ নমো নমঃ। নমো হরায় নমো, নমো হরায় নমো, নমঃ শিবায় নমো, নমো মহেশ্বরায় নমো। সর্বদেব দেবী স্বরূপায় পরব্রহ্মণে নমো পার্বতী মা সহিতায় নমো নমঃ।